একজন ব্রহ্মচারীর জীবনের রোজনামচায় সকাল থেকে রাত অবধি তার জীবন ধারাটা যদি একটু বর্ণনা করেন।
এখন ধরুন ব্রহ্মচর্যের ধারা পালন করতে গেলে আমাদের ভোর 4টের সময় ঘুম থেকে উঠতে হবে, স্নান টান করে ভগবানের নাম নিয়ে যে যে গুরু দীক্ষিত, হ্যাঁ, সেই গুরু বীজ মন্ত্র সেটাকে জপ করতে হবে। সেই জপটা করলে পরে কী হবে, আমাদের ধরুন একটা হ্যাচাক আছে, তো এই হ্যাচাকের মধ্যে আমরা যখনই একটা পাম্প দিই তখন তেলটা কিন্তু ওপর দিকে ওঠে।
হুম হুম
একটা পাইপের মধ্যে দিয়ে, তার মধ্যে আরেকটা সরু পাইপ আছে, সেখানে একটা পিন আছে, নবটা ঘোরানো হয়, তো সেটাকে ওপর দিকে সেই তেলটা ওঠে। তা আমরা যখনই জপ করছি, পাম্প করছি, তখন আমাদের কী হচ্ছে, সেই কুলকুণ্ডলিনীর শক্তি যে রয়েছে সেটা আস্তে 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 জাগরিত হচ্ছে, ওপর দিকে উঠছে। যখন ওপর দিকে উঠছে, এটা উঠতে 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 কিন্তু ঘাড় পর্যন্ত তারা আসবে। হ্যাঁ, ঘাড়ে আমাদের মানে পঞ্চম ভূমি পর্যন্ত আসতে পারে, কিন্তু এই পঞ্চম ভূমিতে আমাদের পুরুষকার দ্বারা আমরা যেতে পারবো, তারপরে কিন্তু গুরু কৃপা ছাড়া আমরা বাকি দুটো কভার করতে পারবো না। যার জন্য এটা গুরুকরণ দরকার। গুরুর থেকে সেই বিদ্যাটা জেনে নিতে হবে যে আমরা আবার কিভাবে আমরা যাব। কারণ আমাদের যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, এই পাঁচটা পর্যন্ত আমরা উঠছি, কিন্তু আমাদের আজ্ঞাচক্র এবং সহস্রধার এটা উঠতে গেলে গুরু কৃপা ছাড়া এটা হচ্ছে না। তাই গুরুর সান্নিধ্যে এসে সেই জ্ঞানটা লাভ করে তখন বাকিটা আমাদেরকে আধ্যাত্মিক উন্নতি করতে হয়। এবার এই ব্রহ্মচর্য জীবন পালন করতে গেলে সেই গুরুর যে আমাদের আগেতে যেমন ছিল গুরুগৃহে থাকা, সেটা তো এখন গুরুগৃহে থাকা হচ্ছে না, কিন্তু আমরা গৃহস্থ আশ্রমে যে রয়েছি সেটা যদি তাদের ভাবধারা নিয়ে গুরুর কথা মতো যদি আমরা সেখানে গৃহস্থের মধ্যে যদি চলতে পারি, তাহলেও আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে। এবং এই উন্নতিটা করতে গেলে আমাদের অভ্যাস এবং অধ্যাবসায় এবং গুরু বাক্যে বিশ্বাস, গুরু বাক্যে এই বিশ্বাস যদি না রাখতে পারি তাহলে কিন্তু হবে না। এখন ধরুন একটা মিলিটারি ভদ্রলোক, তা ওনার হয়তো মাস ছয়েক বিবাহ হয়েছে, তা বিবাহ হওয়ার পর তারপর তিনি গুলি খেয়ে মারা গেলেন। যখন একটা বাচ্চা হলো তখন সেই বাচ্চাটাকে মা তখন তার বাবার ছবিটা দেখিয়ে বলছেন, ইনি বাবা, হ্যাঁ তুমি এনাকে প্রণাম করো। বলছে, মা বাবাকে তো আমি দেখিনি, আমি কেন প্রণাম করব? হ্যাঁ, তাই যার জন্যে কী হয়, আমাদের আধ্যাত্মিক জগতে যে চোখে দেখব তারপর প্রণাম করব সেটা হয় না। হ্যাঁ, যার জন্য আমাদের এই সনাতন মুনি ঋষিদের কথাও ঠিক সেই রকমভাবে অনেক জিনিস বাবা তো চলে গেছেন ছেড়ে, কিন্তু তাদের কথায় সেই বিশ্বাস রেখে আমাদের চলতে হবে।
যদি আমরা চলতে পারি তখন বাবার সাক্ষাৎকার হয়ে যেতে পারে, হ্যাঁ, ঈশ্বরের কৃপাতেই বা ঈশ্বরের অনুগ্রহে। এগুলো কিন্তু বলে বোঝানো যাবে না, যারা উপলব্ধি করতে পারে তারাই একমাত্র বুঝতে পারবে যে হ্যাঁ, আধ্যাত্মিক উন্নতি। কেন কারেন্ট যে আমাদের তারের মধ্যে দিয়ে পাস হচ্ছে, একটা জায়গায় যদি কাটা থাকে তখন কিন্তু শর্ট লাগে, তার আগে কিন্তু বোঝা যায় না। তো সেই রকমভাবে ঈশ্বরের কৃপা আমাদের ভেতর দিয়ে সবসময় বইছে, স্রোত বইতে থাকে, হ্যাঁ। কিন্তু আমাদের এই যে লাইটটা জ্বলছে, পাখাটা চলছে, এটা কিন্তু একদম সাপ্লাইয়ের সঙ্গে যোগ। যদি কোথাও বিভ্রাট থাকে তাহলে কিন্তু হবে না। তো সেই রকমভাবে গুরু কৃপা যেটা আসবে সেটাও কিন্তু আমাকে যোগে রাখতে হবে, তার সঙ্গে যোগটা থাকতে হবে, সদা সর্বদা স্মরণ মনন রাখতে হবে, খেতে বসতে শুতে। এবং আমরা জপ ধ্যান যে করি, যদি আমরা শ্বাসে প্রশ্বাসে আনতে পারি তাহলে কিন্তু এটা অটোমেটিক হয়ে যাবে। দীর্ঘদিন অভ্যাস করতে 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 দেখবেন যে এক নাক দিয়ে নিঃশ্বাস যাচ্ছে, এক নাক দিয়ে বেরোচ্ছে, হ্যাঁ, তখন কী হচ্ছে, শ্বাসে প্রশ্বাসে নাম জপ হয়ে যাচ্ছে। তখন কি হচ্ছে না, তার সঙ্গে যোগে সর্বদা রাখতে পারছি এবং আমার আত্ম উন্নতি অটোমেটিক হয়ে যাবে।
আমরা যখন বিভিন্ন মন্দিরে মন্দিরে ঘুরি, আপনারা দর্শকদেরকে আমি জিজ্ঞেস করছি, আপনারা অনেকেই দেখেছেন কখনো সাদা বসন, কখনো হলুদ বসন, কখনো কমলা, কখনো লাল। এই বসনের ডিফারেন্সিয়েশনগুলো কি কি আমরা সংক্ষেপে সেটাও জেনে নিচ্ছি আজকে।
নমস্কার। সাদা বসন হচ্ছে শুভ্র, শুভ্র হচ্ছে শান্তির প্রতীক। সেই শান্তির প্রতীক যে যারা সাদা বসন পরে তার প্রতীক হিসেবে তাদের কাছে আসলে পরে একটা শান্তির বাতাবরণ হয়। আর পীত বসন বা হলুদ বসন যেটা রয়েছে, এটা হচ্ছে গেরুয়া বসন বলছেন, সেটা হচ্ছে আপনার ত্যাগের প্রতীক। আর যে লাল বস্ত্র যেটা বলছেন, এটা আগুনের প্রতীক, হ্যাঁ, যেটা সন্ন্যাসীরা ব্যবহার করেন, যারা সন্ন্যাস জীবন পালন করেছেন, কেন তাদের যে পিণ্ড দেওয়া সেটা আহুতি দিয়ে দিচ্ছেন আগুনেতে, নিজেদেরকে পুরো আত্মসমর্পণ করেছেন, সেই জন্যে তাদের আগুনের কালার, সেই জন্যেই গেরুয়া বসন তারা পরেন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.